বঙ্গোপসাগর নিয়ে ত্রিমুখী সংকটে পড়েছে বাংলাদেশ সরকার। গত এক মাসের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা দুটি পাবলিক বক্তব্যে বিষয়টি টেনে এনেছেন। সবশেষে তিনি বলেছেন, বঙ্গোপসাগরে বড় বড় শক্তির নজর আছে। আমাদের বিশ্লেষণ হলো, বঙ্গোপসাগরে চীনের আধিপত্য ঠেকাতে ভারত ও আমেরিকা জোট বাঁধছে। বাংলাদেশের ইউনূস সরকারকেও নতুন করে ভাবতে হচ্ছে কোন বলয়ে যাবে তারা, চীন পাকিস্তান নাকি আমেরিকা ভারত। আর এই তিন শক্তির লড়াইয়ে রোহিঙ্গা সংকট নিয়ে বাংলাদেশের সমস্যা আরো বাড়ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগর, বিশেষ করে সেন্টমার্টিন নিয়ে ভূ রাজনৈতিক আলোচনা জোরে সোরে শোনা যাচ্ছে। গত ষোলোই নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা ঢাকায় সিজিএস আয়োজিত একটি সম্মেলনে বলেছিলেন, বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বাংলাদেশ ছাড়াও ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে। আর এই স্বার্থের জন্যই রোহিঙ্গা সমস্যার সমাধানে দেশগুলো বাংলাদেশের পাশে দাঁড়ায়নি। তিনি বলেছিলেন, প্রতিবেশীদের বিষয়টিকে আমি এভাবে দেখি যে তাদের নিজেদের স্বার্থ আছে বলে আমাদের পাশে এসে সমস্যার সমাধান তারা করেনি। ফলে রোহিঙ্গার সমস্যা আমাদের জন্য বড় ধরনের বোঝা তৈরি করেছে। বাইশে ডিসেম্বর আরেকটি সেমিনারে তিনি বলেছেন, অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে। এ কারণেই আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে। এখানে তিনটি প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, এই আন্তর্জাতিক বড় বড় শক্তি কারা? দ্বিতীয় প্রশ্ন, তাদের স্বার্থগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, তাদের এই স্বার্থের কারণে বাংলাদেশের সমস্যা কি? দেশীয় ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মত হলো, পররাষ্ট্র উপদেষ্টা ঠিক কথাই বলেছেন। তারা মনে করেন, ভূ রাজনীতিতে কৌশলগত কারণেই মূলত তিন পরাশক্তি যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কাছে বঙ্গোপসাগরের গুরুত্ব বেড়ে গেছে। স্পষ্ট করে বললে সেন্টমার্টিন দ্বীপের গুরুত্ব বেড়েছে। কারণ হলো দ্বীপটির অবস্থান। দ্বীপটি এমন একটি জায়গায় আছে যেটি একটি সামরিক চৌকি বা চেকপোস্টের মতো কাজ করছে। সেন্টমার্টিন ছোট্ট একটি দ্বীপ, কিন্তু কথায় বলে না ছোট মরিচের ঝাল বেশি, বিষয়টি তেমনই। বঙ্গোপসাগরের উত্তর পূর্বের এই দ্বীপটি বাংলাদেশের কক্সবাজারের টেকনাফ উপকূল থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং উত্তর পশ্চিম মায়ানমার থেকে আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। দ্বীপটি থেকে সোজাসুজি যাওয়া যায় মালাক্কা প্রণালীতে। এই প্রণালীটি হলো বিশ্বের অন্যতম ব্যস্ত সামুদ্রিক বাণিজ্য পথ, যা চীন তাদের পরিবহনের জন্য প্রধানত ব্যবহার করে আসছে। তাই সেন্ট মার্টিনের যার কর্তৃত্ব থাকবে তার শুধু বঙ্গোপসাগরেই নয়, নজরদারি করতে পারবে মালাক্কা প্রণালীর উপর, চোখ রাখতে পারবে চীনা বিনিয়োগ ও অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর। এর অর্থ হলো সেন্ট মার্টিনে বসেই চীনের পুরো বাণিজ্য ও সামরিক কার্যক্রম পর্যবেক্ষণ করা সম্ভব। মালাক্কা প্রণালীর কাছে মিয়ানমারের কোকো দ্বীপে চীনের একটি গুরুত্বপূর্ণ চেক পয়েন্ট আছে। এই পথ দিয়ে চীনের আশি শতাংশ আমদানি হয়। বঙ্গোপসাগরে নিয়ন্ত্রণ রাখতে পারছে বলেই চীন শুধু ভারত মহাসাগরই নয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলেও খবরদারি করতে পারছে। এই খবরদারি সীমিত করতে চায় আমেরিকা। শুধু চীন নয়, এখান থেকে বসে ভারত কি করছে তাও নজরে রাখা খুব সহজ। স্ট্রিং অফ পার্লস কৌশলের মাধ্যমে এই দ্বীপ থেকে ভারতের সামরিক ও দেশটির উত্তর পূর্বাঞ্চলের বাণিজ্যিক কার্যক্রম তদারকি করা সম্ভব। সেন্ট মার্টিন দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল বাড়ানোর জন্য একটি নিখুঁত কেন্দ্র। বিশেষত ভারত মহাসাগরে যদি নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ইউএসকে মালাক্কা প্রণালীর উপর নজরদারি বাড়াতে হবে। আর তার জন্য বঙ্গোপসাগর আরো স্পষ্টভাবে বললে সেন্ট মার্টিনের চৌকি বসানো লাগবে। আর চীন চাইছে না কোনোভাবেই মিয়ানমার বা বাংলাদেশ মার্কিন ও ভারতীয় বলয়ে ঢুকে যাক। বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের প্রধান সমস্যা রোহিঙ্গা শরণার্থী। কয়েকদিন আগে নতুন করে আরো ষাট হাজার শরণার্থী ঢুকে পড়ায় সমস্যাটি আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। কিন্তু বঙ্গোপসাগরকে ঘিরে তিন পরাশক্তির তিন ধরনের স্বার্থ থাকায় বাংলাদেশ রোহিঙ্গা সমস্যার সমাধান করতে পারছে না। ষোলোই নভেম্বরের দেয়া এক বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের রাগঢাক না রেখেই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিশ্চিত করতে চীনের কাছে মিয়ানমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে ভারত চিন্তা করছে রাখাইনের কালাদান প্রকল্প তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর প্রবেশাধিকারের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই প্রকল্পের জন্য ভারতের কাছে মিয়ানমারের সঙ্গে ভালো সম্পর্ক রাখার কোনো বিকল্প নেই। আরাকান আর্মির কাছে মিয়ানমারের জান্তার একের পর এক পরাজয় বিষয়টিকে বাংলাদেশের জন্য আরো জটিল করে তুলেছে। একদিকে আরাকান আর্মি, আর একদিকে মিয়ানমারের জান্তা বাহিনী, দুটোই চীনের মদতপুষ্ট। বঙ্গোপসাগর নিয়ে তাই চিন্তিত ভারত ও আমেরিকা। বিষয়টি কতটা গুরুত্ব দিয়ে মার্কিন সরকার ভাবছে তা বোঝা যায় যখন দেখি বাইডেন প্রশাসনের সাথে বৈঠকের জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী পাঁচ দিনের সফর করছেন। গত কয়েক বছর ধরে বাইডেন প্রশাসনের সাথে মোদী প্রশাসনের সম্পর্ক প্রায় তলানিতে, কিন্তু এখন সে সম্পর্ককে নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে, কারণ বঙ্গোপসাগরে চীনের আধিপত্য বাড়ছে। বাংলাদেশের তিন বর্গ কিলোমিটারের সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে রাজনৈতিক অস্থিরতা তাই বাড়ছে, কারণ বঙ্গোপসাগরের হাইড্রোকার্বনের বিশাল ভান্ডার ঘিরে এক্সনমোবিল ও শেভরনের মতো মার্কিন জ্বালানি কোম্পানিগুলোর ব্যবসা লাটে উঠতে বসেছে। আঞ্চলিক নিরাপত্তা না থাকলে বঙ্গোপসাগরের ব্লকগুলো মার্কিন জ্বালানি কোম্পানিগুলোর কাছে অধরাই থেকে যাবে। জয়শঙ্করের সাথে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হবে। কি করে এই অঞ্চলে চীনা আধিপত্য সীমিত করা যায় তা নিয়ে দুদেশের উচ্চ পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক হবে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে। সূত্র বলছে, মার্কিন সরকার ভারতের সাথে বাংলাদেশকেও পাশে চায়। ইতিমধ্যে তারা বিষয়টি বাংলাদেশ সরকারের নজরে এনেছে। মার্কিন গোয়েন্দা উপদেষ্টা যে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন, সেখানেও বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে বাংলাদেশ ও মিয়ানমারের মাধ্যমে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর চীনে চলমান বিনিয়োগের পরিপ্রেক্ষিতে সেন্টমার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের নজরদারি এখন বাড়াতে চায়। এটি ছাড়া চীনা উচ্চাকাঙ্ক্ষার উপর নজরদারি করা সম্ভব নয়। কিন্তু বিষয়টি নিয়ে সংকটে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, কারণ দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার আঞ্চলিক মিত্র হিসেবে পাকিস্তান ও চীন ঘেঁষা নীতি নিয়ে এগোচ্ছে। মার্কিনীদের নতুন সমীকরণে বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারকে নতুন করে ভাবতে হবে। সেক্ষেত্রে আবারও পাল্টে যেতে পারে দক্ষিণ এশিয়ার রাজনীতির সমীকরণ, কারণ নতুন সমীকরণে চীনের প্রভাব ঠেকাতে আমেরিকার মিত্র হবে ভারত। সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিক সময় কিছু বিষয় নিয়ে সমস্যা আছে, বিশেষ করে সংখ্যালঘু এবং দিল্লিতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সামনের নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারকে নতুন করে হয়তো ভাবতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।